সিপিআইএমের পার্টি মেম্বার তৃণমূলের যোগদান। বাড়ুত্তর হিংলি অঞ্চল তৃণমূল কংগ্রেসের রাজনৈতিক কর্মী সম্মেলন। বাড়ুত্তর হিংলি অঞ্চল রোজালিয়া গার্ডেনে কর্মী সম্মেলনে প্রায় 6 জন বিরোধী রাজনৈতিক দল সিপিএম থেকে তৃণমূল কংগ্রেসের পতাকা তুলে নিলেন। সিপিএমের পার্টি মেম্বার রণজিৎ মণ্ডল এবং প্রাক্তন সিপিএমের পঞ্চায়েত সদস্য শঙ্কর বাগ সহ চারজন। আজকের এই সভায় উপস্থিত ছিলেন হলদিয়া উন্নয়ন ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি মানস দাস। এই কর্মী সম্মেলনে উদ্বোধন করেন মহিষাদল বিধানসভার বিধায়ক তিলক কুমার চক্রবর্তী। 4 শতাধিক কর্মী সম্মেলনে উপস্থিত ছিলেন। বিধায়ক বলেন, আগামী 24শে জানুয়ারি থেকে দুয়ারে সরকার চলবে। সেই দুয়ারে সরকারে এই এলাকার কর্মীরা যাতে কোনো রকমের সরকারিভাবে কোনো কিছু থেকে বঞ্চিত না হন, সেদিকে নজর দেওয়ার জন্য আবেদন করলেন। বাড়ুত্তর হিংলি অঞ্চল তৃণমূল কংগ্রেস সভাপতি ওয়াহাব আলী এবং মানব মান্না জানালেন, বাড়ুত্তর হিংলি গ্রাম পঞ্চায়েত বিজেপি দখলে করছে ঠিকই, তারা জনগণের কাজের থেকে তারা নিজেদের গোষ্ঠীদ্বন্দ্বে জড়িয়ে পড়ছে।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি, ওয়াও, আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ bakery.
Rajlakshmi jewellery works.
রাজলক্ষ্মীর মধুদার মধুর মতো ব্যবহার। দুর্গাচক, বাসন্তী ভবন, দুর্গা মন্দিরের পাশে, সুপারমার্কেটের বিপরীতে, হলদিয়া।
আমাদের উদ্দেশ্য, আমাদের নেত্রী মমতা ব্যানার্জি বহু আন্দোলনে থেকে আমরা 2008 সালে আমরা দুটো পঞ্চায়েত জেলা পরিষদ পেয়েছিলাম। 2011 সালে আমাদের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বাংলার মুখ্যমন্ত্রী হয়েছে। তা থেকে আমরা মনে করি 34 বছর মার্ক্সবাদী কমিউনিস্ট পার্টি কিছুই কাজ করেনি। আমরা এই 11 সাল থেকে আজকে 24 সাল শেষ, 25 সালে আমরা বাড়ত্তরহিলি গ্রাম পঞ্চায়েতে কোনো ঢালাই রাস্তা বাকি নেই, প্রতিটা বুথে পানীয় জলের ব্যবস্থা করছি, বিদ্যুতের ব্যবস্থা করছি, লক্ষ্মী ভাণ্ডার দিচ্ছি, বার্ধক্য ভাতা দিচ্ছি, বিধবা ভাতা দিচ্ছি। আর গদ্দার শুভেন্দু অধিকারী এই লোকসভা নির্বাচনের সময় 3000 টাকা করে দিবে বলে অন্নপূর্ণা ভাণ্ডার, আর বহু টাকা খরচা করছে, 100 দিনের কাজ শুরু হবে বলে মানুষের সঙ্গে প্রতারণা করেছেন এবং সেই বার্ধক্য ভাতারও 3000 টাকা দেয়নি, 100 দিনের কাজও শুরু হয়নি। আজকে যে গরিব মানুষের ঘর, সেই ঘরের টাকাও দেয়নি, সে টাকাও আজকে রাজ্য সরকার দিচ্ছে। তাই আমাদের আন্দোলন যে বারোত্তরহিলি গ্রাম পঞ্চায়েতে আর প্রতিদিন আজকে বিজেপি নামক যে দলটা বারোত্তরহিলি গ্রাম প্রধান হচ্ছে, প্রধান উপপ্রধানের ডেলি মারপিট হচ্ছে, প্রত্যেক মাসে প্রশাসনকে আসতে হচ্ছে, এখানে একটা তাণ্ডব লীলা চলছে। তার অবসান করতে আমরা এই সম্মেলনের মাধ্যমে আজকে এই বারোত্তরিলি গ্রাম পঞ্চায়েতের মানুষকে জাগাতে চাই যে আগামী দিনে বিজেপিকে এই পশ্চিমবাংলা থেকে সরাতে হবে, সারা ভারতবর্ষ থেকে সরাতে হবে। এবং আমরা যেহেতু বারোত্তরিলি গ্রাম পঞ্চায়েতের মানুষ, আমাদের একটাই ধারণা, আমরা বিজেপি নামক, আমরা আজকে অনেকে সিপিএম থেকে যোগ দিয়েছে, আমরা আগামী দিনে আরও এই এলাকার মানুষ আমাদের দলে যোগ দিয়ে আমরা ভালো সংগঠন করতে পারি, মানুষের উপকার করতে পারি, মানুষের পাশে থাকতে পারি, এই কামনা নিয়ে আমাদের আজকে এই প্রথম সম্মেলন শুরু।
আপনার নাম আর ডিটেলস?
আমার নাম শেখ ওহাব আলী।
কি দায়িত্বে আছে?
অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি। মূলত বারোত্তর অঞ্চল একটি গ্রামীণ এলাকা। সেই গ্রামীণ এলাকাতে কাষ্টখালী মৌজা, দক্ষিণ চোখ মৌজা, বাঁশখানা জলপাই মৌজা এবং বসানচোক মৌজা, এই এলাকার বহু বিরোধী পক্ষের কর্মীরা যারা বিগত পঞ্চায়েত এবং লোকসভা নির্বাচনে বিজেপি কিংবা অন্যান্য রাজনৈতিক দলের সঙ্গে যুক্ত ছিল, কর্মী হিসাবে কাজ করেছিল, তারা আজকে সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সঙ্গে যুক্ত হলেন।
কতজন?
প্রায় 6-7 জন নেতৃত্ব এবং তার সঙ্গে প্রায় আরও 100-র মতো কর্মী সমর্থকরাও আছেন।
আপনার নাম?
আমার নাম বুদ্ধদেব মণ্ডল।
কি দায়িত্বে আছে?
আমি সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের বারোত্তর অঞ্চল তৃণমূল কমিটির চেয়ারম্যান।
এলেন।
আমি আগে সিপিএম করতাম এবং সিপিএমের পার্টি মেম্বারও আছি এখনও। তো দেখলাম যে এই দলের মধ্যে থেকে কিছু উন্নয়ন করা যাচ্ছে না, তার জন্য আমি দলের এই তৃণমূল কংগ্রেসের পতাকাটা হাতে তুলে নিলাম।
সিপিএমের পার্টি মেম্বার থাকা সত্ত্বেও যে আপনি যে এলেন, পার্টিকে জানিয়েছেন?
আমি পার্টিকে এখনও কোনো জানাইনি। পার্টি আমার বিরুদ্ধে জাল নেবে নেবে সাসপেন্ড করতে পারে।
কোন এলাকা?
পাঁচখানা জালপাই।
আপনার নাম?
রঞ্জিত কুমার মণ্ডল।
ছিলাম, তা এখন সিপিএমের পার্টি মেম্বার আমি ছেড়ে দিয়েছি এবং আমি তৃণমূলের পতাকা হাতে করে নিয়েছি।
কতদিন পার্টি মেম্বার ছেড়েছেন?
আজকে ধরো না 2 বছর।
হঠাৎ এই দলে এলেন কেন? আপনি তো একসময় প্রতিনিধি ছিলেন।
আমি ভালো কাজ করবো বলে আসছি, কেননা এবারে কাজ আমি একটু ভালোবাসি আর কাজের পক্ষেই আমি থাকি সবসময়। হ্যাঁ, ব্যাপক কাজ করছি। এখন বিজেপি আসছে, কোনো কাজ করেনি, যার জন্য আমি বলি না, আর বিজেপি তো আমি করিনি, তবে সিপিএম করতাম, এই জন্য আমি আসছি।
আপনার নাম?
শঙ্কর বাগ।
কোন এলাকা থেকে নির্বাচিত হতেন?
আমি আমার কাষ্টখালি 185 নম্বর বুথ।
চট করে ব্যাটারি গাড়ি হবে।
সেটা দেখি আমি যদি ব্যাটারি গাড়ি পাই কোথাও দেয়। সংগঠন মজবুত করার কথা বললাম। বাংলাকে যে বা যারা অশান্ত করতে চাইছে, সম্প্রীতিকে নষ্ট করতে চাইছে, সম্প্রদায়ের সঙ্গে সম্প্রদায়ের গণ্ডগোল বাঁধাতে চাইছে, ভাইয়ের সঙ্গে বোনের গণ্ডগোল, এক ভাইয়ের সঙ্গে আরেক ভাইয়ের গণ্ডগোল লাগাতে চাইছে, তাদের বিরুদ্ধে আমরা এক হতে বললাম। বাংলার নেত্রী যেভাবে বাংলার স্বার্থে কাজ করছে, বাংলার সম্প্রীতিকে অটুট রাখার চেষ্টা করছে, সমস্ত সম্প্রদায় মিলেমিশে আমরা খুব ভালো আছি। কেউ বা কারা হিন্দু রাষ্ট্রের নামে হিন্দুদের জাগতে বলছে, হিন্দুদের এক হতে বলছে। আমরা বলছি না, সমস্ত সম্প্রদায়ের বাংলার বাঙালিরা এক হোক, হিন্দুরা এক হোক, বাঙালিরা এক হোক, সমস্ত বাঙালিরা এক হয়ে বাংলার স্বার্থে কেন্দ্রের সরকারের বিরুদ্ধে জিহাদ ঘোষণা করো। কেন্দ্রের সরকার ঘরের টাকা দিচ্ছে না, কেন্দ্রের সরকার 100 দিনের টাকা দিচ্ছে না, রাস্তার টাকা বন্ধ করে দিয়েছে। তাই বলছি বাঙালিরা সব এক হও। কেন্দ্রের সরকার আমাদের যে অধিকার, সেই অধিকারের উপরে হস্তক্ষেপ করছে, বাংলাকে বঞ্চনা করছে, তার বিরুদ্ধে সংগঠিত হও। আজকে কালকে যারা এলেন তারা দলের অনুশাসন মেনে কাজ করতে বলবো এবং আগামী দিনে দেখবেন বাংলায় ভারতীয় জনতা পার্টি আর থাকবে না। গতকাল স্বাস্থ্য ভবন অভিযান হচ্ছে, রাজ্য সভাপতি যাচ্ছে, সেখানে বিরোধী দলনেতা থাকে না। আবার বিরোধী দলনেতা স্বাস্থ্য ভবন অভিযান করছে 15টা এমএলএ নিয়ে, সেখানে রাজ্য সভাপতি থাকে না। এখানে সারা জেলায় দেখলাম যে প্রধানমন্ত্রীর ছবি দিয়ে আর বিরোধী দলনেতার ছবি দিয়ে সমস্ত কাট আউট দেওয়া হয়েছে, বাংলার সমস্ত হিন্দুরা এক হোক। বাকি যারা বিজেপি করছিল, যারা বাংলায় বিজেপিটা তৈরি করছিল, তাদের সব ছবি উধাও হয়ে গেছে। এই বিজেপি বাংলায় কোনোদিন শক্তি বাড়াতে পারবে না। আজকের বার্তা বা আজকের যা পরিবেশ, তাতে দেখবেন প্রতিটি জায়গায় শয়ে শয়ে লোক ভারতীয় জনতা পার্টি, বিরোধী দল সিপিএম থেকে কাতার কাতার আমাদের দলে আসছে এবং একটার পর একটা নির্বাচনে সেটা প্রমাণ হচ্ছে। এলডিবি ব্যাংকের ভোট হলো, দেখলেন না কেমন হলো? কন্টাই ব্যাংকের ভোট হলো, দেখলেন না কেমন হলো? এত সমবায়ের ভোট হচ্ছে, দেখছেন না কেমন হচ্ছে? প্রতিটা জায়গায় বিজেপি ধরাশায়ী হচ্ছে। তাই বিরোধী দলনেতা সহ বিজেপির লোকেরা মাঝে মাঝে প্রলাপ বকছে এবং মানুষকে বিভ্রান্ত করছে, সম্প্রীতিকে ধ্বংস করার জন্য, বাংলাকে উত্তপ্ত করার জন্য চেষ্টা করছে। আজকে প্রায় 5 জন বেশ কিছু কর্মীকে নিয়ে তারা নেতৃত্বরা যারা পঞ্চায়েতে প্রতিদ্বন্দ্বিতা করেছে, প্রাক্তন সিপিএমের পঞ্চায়েত, তারা আজকে জয়েন করেছে বেশ কিছু কর্মী নিয়ে। আগামী দিনে আরও বুথে বুথে কর্মীরা সংগঠিত হবে এবং জয়েন করবে।
Rajlakshmi jewellery works.
রাজলক্ষ্মীর মধুদার মধুর মতো ব্যবহার। দুর্গাচক, বাসন্তী ভবন, দুর্গা মন্দিরের পাশে, সুপার মার্কেটের বিপরীতে, হলদিয়া।
কেক আর পেস্ট্রিতে জিভে জল সপারি। ওয়াও! আশাতে লাজবাব নিউ বিদ্যুৎ বেকারি। টিপটপ টিফিনে और happy party, new Bidyut bakery, Monday to Sunday. ছোট বড় সবার পছন্দ একটাই, নিউ বিদ্যুৎ বেকারি, প্রতিদিন চাই চাই। না, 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 না। নিউ বিদ্যুৎ বেকারি।